কাছেও এক জোড়া গরু ছিল, অনেক সময় ধরে ছিল, অনেক দিন ধরে ছিল। হঠাৎ করে একটা গরু আমার কাছ থেকে পালিয়ে যায়, আর ফেরত আসেনি আমার গরু। এক মাস ধরে খুঁজে পাচ্ছি না। তা তোমার একটা গরু বিক্রি করে দাও, তাহলে আমার আবারও একটা জোড়া হয়ে যাবে। একটা আছে আর তুমি একটা বিক্রি করো, তাহলে আমার এক জোড়া গরু হয়ে যাবে।
আচ্ছা হাসিনা বাবু, এটা বলো আগে, তোমাকে যদি একটা গরু বিক্রি করে দেয় মোদি চাচা, তাহলে মোদি চাচার কাছে গরু তো থাকছে না, একটা গরু থাকছে। আর একটা গরু তো কিভাবে গাড়ি চলে বলো? আর মোদি চাচার ভাড়ার গাড়ি, দোকানে দোকানে মাল দিয়ে বেড়ায় মোদি চাচা, তাহলে কিভাবে মাল দিয়ে বেড়াবে দোকানে দোকানে বলো, তোমাকে যদি একটা বিক্রি করে দেয়?
আরে কাদের ভাই, আমি তো একটা গরু কিনতে চাইছি মোদি দাদুর কাছে। কারণ হলো মোদি দাদুর কাছে তিনটে গরু আছে, একটা এক্সট্রা গরু আছে, বুঝতে পেরেছো? ওইটা আমি কিনতে চাইছি। আমাকে যদি বিক্রি করে তাহলে আমারও গরুর জোড়া হয়ে যাবে, বুঝতে পেরেছো এবার? আচ্ছা মোদি দাদু, ক টাকা দাম নেবা বলো? আমাকে যদি বিক্রি করো তুমি এখনই নগদ পয়সা দিয়ে দেবো। ক টাকা দাম নেবা বলো?
হ্যাঁ হাসিনা বুবু, আমি তোমাকে গরু বিক্রি করতে চাই, তাহলে তোমারও এক জোড়া হয়ে যাবে গরু, তোমারও কাজ হবে তাহলে। ঠিক আছে বলো, তুমি ক টাকা দিতে চাও বলো আমার একটা গরুর দাম।
আরে মোদি দাদু, আমি কেন দাম বলবো? তোমার গরু, তুমিই দাম বলো।
ঠিক আছে হাসিনা বুবু, তুমি আমার গরুর দাম 30,000 টাকা দিও। যদি নিতে চাও তাহলে হ্যাঁ অথবা না এ জবাব দাও।
ঠিক আছে মোদি দাদু, তোমাকে আমি 30,000 টাকা দিয়ে দিচ্ছি, তাহলে গরু আমার হলো আজ থেকে। ঠিক আছে? আমি তো ভাবছিলাম তুমি হয়তো অনেক বেশি দাম বলবে, তুমি তো 30,000 টাকাই দাম বললে।
মোদি।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
হ্যাঁ, একটা খবর শুনলাম।
কি খবর শুনলা আবার?
ডক্টর ইউনূস নাকি জাতিসংঘে যাবে।
কিন্তু আমি তো এখনো পদত্যাগপত্রে সাইন করে নাই।
আফা, ছোট মুখে একটা বড় কথা কই, কিছু মনে করেন না।
কি কথা?
মায়ের ভয়ে যে পালিয়ে যায় তার পদত্যাগ জরুরি না আফা।
মানে?
আপনাকে তো পতন করা হয়েছে, আপনি পদত্যাগের চিন্তা করেন কি আফা? আর আপনি পদত্যাগ করেননি, পদত্যাগ এমনি এমনি হয়ে গেছে, এটা পলকে কইছে।
চুপ থাকো, নইলে কিন্তু তোমার খবর আছে।
যেভাবে আপনি বিনা ভোটে প্রধানমন্ত্রী হয়েছেন, সেভাবেই বিনা পদত্যাগ পত্রে আপনার পদত্যাগ হয়ে গেছে।
চুপ করো কাদের, আমি কিন্তু তোমার প্রধানমন্ত্রী ছিলাম।
আপনি কিসের প্রধানমন্ত্রী ছিলেন? আপনাকে তো কেউ ভোটই দেয়নি।
চুপ করো, না হলে তোমার মাথা ফাটিয়ে দিব।
City streets, we began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.